মুভ করতে হবে, ভোটার লিস্টটা নিয়ে আমাদের মানুষকে বোঝাতে হবে। এই দায় দায়িত্ব যদি আমরা নিতে পারি তাহলে কিন্তু আমরা দু হাজার ছাব্বিশে আবার ট্যাং ট্যাং করে জিতে আসতে পারবো এবং পরবর্তী পাঁচ বছর আমরা নিজেরা আবার নিজেদের মতো করে নিজেদের এলাকার উন্নয়ন করতে পারবো। মমতা ব্যানার্জি তো যে প্রকল্প দিয়েছে সারা ভারতবর্ষে কেউ দেয়নি। আমাদের পাড়া আমাদের সমাধান, আমাদের কাজ তো অনেকটা করে দিয়েছেন তিনি। আমাদের পাড়া আমাদের সমাধান, এক একটা বুথে দশ লক্ষ করে টাকা। এছাড়া পথশ্রী প্রকল্পে আরো বারো তেরো লক্ষ টাকা করে আমাদের সরকার আমাদের প্রত্যেকটা বুথে বুথে দিচ্ছে। তাহলে কেন আমরা পরাজিত হব? আমি মনে করি সক্রিয় নেতৃত্ব, সক্রিয় কর্মী, তাই এই বিজয় সম্মিলিত আসার ডাক পেয়েছেন। আপনারা এই বার্তা নিয়ে যান যে দু হাজার ছাব্বিশের লড়াই আজ এই আমাদের শুরু হয়ে গেল। পয়লা নভেম্বর থেকে যে SIR এর কাজ হবে, ভোটার লিস্টের স্পেশাল রিভিশন হবে, সেই রিভিশনে যেন আমরা অন্যদের তুলনায় টেক্কা দিয়ে আমরা বেশি কাজ করে জনসমাজে আমাদেরকে পুনঃপ্রতিষ্ঠিত করার ভিতটা শক্ত করতে পারি, যে আমরা মানুষের শুধু ডেভেলপমেন্ট করছি না, রাস্তাঘাট, নিকাশি ব্যবস্থা, লাইটের ব্যবস্থা করছি না, তার নামটা বিজেপি চক্রান্ত করে এনআরসি করার যে কৌশল নিয়েছে, যাতে করে কারো নাম না বাদ দিতে পারে, প্রকৃত ভোটারের নামটা যাতে ভোটার লিস্টে থাকে, সেই দায় দায়িত্ব নিয়ে আমরা যদি কাজ করতে পারি তাহলে আমরা সঠিক কর্মী বলে আমরা পরিচয় দিতে পারবো। এই কাজটা কিন্তু করতে হবে। সকাল বিকাল দু ঘন্টা তিন ঘন্টা করে সকলেই সময় দিতে পারবেন। এই থেকে টাকা এনে রাস্তাঘাট করে দেওয়ার জন্য, যেটা দিনের পর দিন বলে করে হয় না, উনি একটা ফোন করে বা একবার বলে দিলে কাজটা হয়ে যাচ্ছে। এই যে প্রশাসনিক দায় দায়িত্ব এবং প্রশাসনের কাছে কাজ আদায় করে নিয়ে আসার যে মানসিকতা এবং তার যে ক্ষমতা, এটা কিন্তু অপরিসীম। আমরা জিতব, কিন্তু হাল ছেড়ে দিয়ে বসে থাকলে হবে না। আমাদের দলে লোকজন আসবে, কাজ করছে সারা ভারতবর্ষে মমতা ব্যানার্জি একাই। মমতা ব্যানার্জিকে দেখে অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রী বা বিরোধী দলের যারা নেতৃত্বরা তারা অনুসরণ করছে, কিন্তু করতে হবে। ভোটার লিস্টের কাজ বাড়ি বাড়ি গিয়ে করতে হবে। তিনটে ধাপে কিন্তু ভোটার লিস্টের কাজ হবে, তিনটে বিষয়ের উপর। আমি যেটুকু শুনেছি বা যেটুকু দেখলাম, আরো ভালোভাবে বিস্তারিতভাবে জানতে হবে, আপনারাও জেনে নেবেন যে উনিশশো সাতাশির পয়লা জুলাইয়ের আগে যাদের জন্ম তাদের একরকম নথি দেখাতে হবে। উনিশশো সাতাশির পয়লা জুলাইয়ের পর থেকে দু হাজার দুইয়ের পয়লা জানুয়ারি পর্যন্ত এর মধ্যে যাদের জন্ম তাদের একরকম নথি দিতে হবে, এবং দু হাজার দুইয়ের পয়লা জানুয়ারির পরে যাদের জন্ম তাদের ভোটার লিস্টের নাম তুলতে গেলে বা যাদের নাম ছিল তাদের একরকম নথি দিতে হবে। আমার যেটুকু দেখে মনে হলো বা জেনে মনে হলো সবার নাম থাকবে, কোনো কারণ নেই। সরকারি এগারোটা নথি আছে, বাবা মায়ের ভোটার লিস্টের নাম দু হাজার দুয়ে ছিল কিনা সেটা দেখে নিলেই মোটামুটি আর এগারোটা যে সরকারি নথি আমাদের সকলের আছে সেগুলো থাকলেই হয়ে যাবে। ভয়ের কোনো কারণ নেই। একটাই ভয়ের কারণ যে আমাদের কর্মীরা, আমাদের নেতৃত্বরা বুথে বুথে ঠিক মতো কাজ করছে কিনা। বাড়ি বাড়ি যেতে হবে। বিএলও কিন্তু এবার সবগুলো আমাদের চেনাশোনা বিএলও থাকছে না, কিন্তু একটা সুযোগ আছে বিএলওদের হেল্প করার জন্য একজন করে সরকারি প্রতিনিধি বিএলওর হেল্পার হিসেবে নিয়োগ করা যাবে। সেটাও বলাইদা এবং বলাই এবং অন্যান্যরা আলোচনা করে কাদের নিয়োগ করা যেতে পারে। এলাকায় যদি কোনো মানুষ তারিফ করার যোগ্য এবং আমরা তার মতো নেতৃত্বকে চাই এবং তার জন্যে খাটতে হবে, আমরা তার জন্যই খাটবো। অনেক অনেক রকম বলবে, বিরোধিতা অনেক রকম কাজা সরাসরি করবে, ইতিমধ্যে শুরু হয়ে গেছে। দেখবেন যত দোষ আমাদের তৃণমূলের কাউন্সিলর, তৃণমূলের পঞ্চায়েত সদস্য, তৃণমূলের প্রধান, সব দোষ আমাদের লোকজন করছে। এখন পুরো প্রশাসনটা ভারতবর্ষের, পশ্চিমবাংলায় যত বাংলা চ্যানেল আছে পুরো চ্যানেলটা যেন বিজেপি কিনে নিয়েছে। বিজেপির হয়ে সকাল থেকে রাত্রি পর্যন্ত দেখবেন ওদের হয়ে প্রচার করছে। বিজেপির ভুল নেই, অসংখ্য ভুল আছে, অসংখ্য ভুল আছে। আপনারা দেখেছেন বিদেশ থেকে ক্রিকেট খেলতে এসছে মেয়েরা, তাদেরকে শ্লীলতাহানি করা হয়েছে, ডবল ইঞ্জিনের সরকার, নানান রকম আছে। পেপারটা ফলো করবেন, মানুষ বললে মানুষকে দুটো কথা বুঝিয়ে বলার মতো ক্ষমতা একটা কর্মী হিসাবে সকলের রাখা উচিত। আপনার চেষ্টা করুন। অনেকটা সময় নিলাম। বিজয় সম্মিলন আবার পরে যখন দেখা হবে নিশ্চয়ই রাজনৈতিক আলোচনা হবে। আমাদের পরিচিত মাস্টারমশাই হতে পারে বা অন্যান্য সরকারি চাকরিজীবী হতে পারে, তাদের যদি নিয়োগ করা যেতে পারে ভালো হয়। আর আমাদের বিএলও তো আছে, বিএলএ আছে, যেটা বুথ লেভেল এজেন্ট আমরা নাম দিয়েছিলাম, তারা আছে, তাদের কিন্তু একটু বেশি করে দায়িত্ব নিতে হবে। আর প্রত্যেক বুথের ওই দু হাজার দুইয়ের ভোটার লিস্টটা বের করে ওই বুথের যারা সদস্য সদস্য আছেন, যারা বিএলএ আছে তাদের কাছে দিতে হবে। যে কদিন কাজ হবে যেন ওই ভোটার লিস্টটা কাছে থাকে, মানুষের পাশে থাকে, আমরা মানুষকে যাতে গাইড করতে পারি, এটা কিন্তু আপনাদের দেখতে হবে। ভোটে আমরা জিতব, কিন্তু হাল ছেড়ে দিয়ে বসে থাকলে হবে না। আমাদের দলে লোকজন আসবে, কাজ করছে সারা ভারতবর্ষে মমতা ব্যানার্জি একাই। মমতা ব্যানার্জিকে দেখে অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রী বা বিরোধী দলের যারা নেতৃত্বরা তারা অনুসরণ করছে যে মমতা ব্যানার্জি বাংলায় কি কি সামাজিক প্রকল্প এনেছে, মহিলাদের জন্য কি এনেছে, ছাত্রছাত্রীদের জন্য কি এনেছে, বয়স্ক মানুষের জন্য কি এনেছে, আগামী দিনের চিন্তা ভাবনা কি।
সুতরাং মমতা ব্যানার্জি একাই কিন্তু আমাদের হয়ে লড়ে দিচ্ছেন, কিন্তু বুথ স্তরের যে কাজটা করতে হবে, মানুষের কাছে গিয়ে তার ভোটার লিস্টের নামটা যাতে থাকে তার নিশ্চিত করার দায় দায়িত্ব সেটা আমাদের নিতে হবে, আমাদেরকে সাহায্য করতে হবে। সাধারণ মানুষ কিন্তু অতটা বুঝবে না কেন ভোটার লিস্টের নাম বাদ গেল, কেন ভোটার লিস্টের নাম বাদ যাবে, কিভাবে ভোটার লিস্টের নাম তোলা হবে, এটা কিন্তু আমাদেরকে গাইড করতে হবে। সেজন্য এটা এই যে কমাস পয়লা নভেম্বর থেকে আমাদের কিন্তু একটু ভালো করে নড়ে চড়ে বসতে হবে, এলাকায় এলাকায় মুভ করতে হবে, ভোটার লিস্টটা নিয়ে আমাদের মানুষকে বোঝাতে হবে। এই দায় দায়িত্ব যদি আমরা নিতে পারি তাহলে কিন্তু আমরা দু হাজার ছাব্বিশে আবার ট্যাং ট্যাং করে জিতে আসতে পারবো এবং পরবর্তী পাঁচ বছর আমরা নিজেরা আবার নিজেদের মতো করে নিজেদের এলাকার উন্নয়ন করতে পারবো। মমতা ব্যানার্জি তো যে প্রকল্প দিয়েছে সারা ভারতবর্ষে কেউ দেয়নি। আমাদের পাড়া আমাদের সমাধান, আমাদের কাজ তো অনেকটা করে দিয়েছেন তিনি। আমাদের পাড়া আমাদের সমাধান, এক একটা বুথে দশ লক্ষ করে টাকা। এছাড়া পথশ্রী প্রকল্পে আরো বারো তেরো লক্ষ টাকা করে আমাদের সরকার আমাদের প্রত্যেকটা বুথে বুথে দিচ্ছে। তাহলে কেন আমরা পরাজিত হব? আমি মনে করি সক্রিয় নেতৃত্ব, সক্রিয় কর্মী তাই এই বিজয় সম্মিলিত আসার ডাক পেয়েছেন। আপনারা এই বার্তা নিয়ে যান যে দু হাজার ছাব্বিশের লড়াই আজ এই আমাদের শুরু হয়ে গেল। পয়লা নভেম্বর থেকে যে SIR এর কাজ হবে, ভোটার লিস্টের স্পেশাল রিভিশন হবে, সেই রিভিশনে যেন আমরা অন্যদের তুলনায় টেক্কা দিয়ে আমরা বেশি কাজ করে জনসমাজে আমাদেরকে পুনঃপ্রতিষ্ঠিত করার ভিতটা শক্ত করতে পারি, যে আমরা মানুষের শুধু ডেভেলপমেন্ট করছি না, রাস্তাঘাট, নিকাশি ব্যবস্থা, লাইটের ব্যবস্থা করছি না, তার নামটা বিজেপি চক্রান্ত করে এনআরসি করার যে কৌশল নিয়েছে, যাতে করে কারো নাম না বাদ দিতে পারে, প্রকৃত ভোটারের নামটা যাতে ভোটার লিস্টে থাকে, সেই দায় দায়িত্ব নিয়ে আমরা যদি কাজ করতে পারি তাহলে আমরা সঠিক কর্মী বলে আমরা পরিচয় দিতে পারবো। এই কাজটা কিন্তু করতে হবে। সকাল বিকাল দু ঘন্টা তিন ঘন্টা করে সকলেই সময় দিতে পারবেন। এই থেকে টাকা এনে রাস্তাঘাট করে দেওয়ার জন্য, যেটা দিনের পর দিন বলে কয়ে হয় না, উনি একটা ফোন করে বা একবার বলে দিলে কাজটা হয়ে যাচ্ছে। এই যে প্রশাসনিক দায় দায়িত্ব এবং প্রশাসনের কাছে কাজ আদায় করে নিয়ে আসার যে মানসিকতা এবং তার যে ক্ষমতা, এটা কিন্তু অপরিসীম।